নবীজি জবাব দেয় কিন্তু আর আলা করি তলি আহলি মাক্কা আমি কয়েক দীর্ঘামের বিনিময়ে পারিস রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিশ্রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চরাইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দিরহাম পেতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে সহিহ বুখারী 2072 নাম্বার হাদিসের বর্ণনা আনিল মিদদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মিখদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বল বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের অনুবাদটা মন দিয়ে শুনবেন মা আকালা احدুন ত্বাবান কাত্তু খায়রান মিন আইয়া আকল মিন আমাল কোন মানুষ তা হাতের উপার্জনিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কোথাও খায় না কোন মানুষ নিজের হাতের

এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানে নবী দাউদ নবী অনিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে উত্তম নবী দাউদ আলী সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চয়িত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারি শরীফের দুই হাজার নাম্বার হাদিসের বর্ণনা আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله নবীজি বলেন লা আইয়াহ তাতিবা আহাদুকুম হুজমাতান আলা যহরিহি খায়রুল লাহু মিন আইয়াস আলা আহাদান ফায়ুতিয়াহু আও ইয়ামনা কি কয় দেখেন নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চাইতে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিঠের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম বদি আল্লাহ

তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শুনুন আল আদাবুল মুফরা দিনে ইম মুঘারীর লেখা দুইশো নিরানব্বই নম্বর হাদিস আমর ইকনুল আ স রদি আল্লাহ তা আলাহ বর্ণনা তিনি বলেন বা সাইলে ইয়াদ নামি ইউসাল্লাল্লাহ কালাই হিউসাল্লাম আমর ইকনুল আ রদী আল্লাহ তা আলা বলেন আল্লাহ নুবিয়া আমার কাছে সংবাদ পাঠিয়েছেন আমার আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সশ্রে সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমার ইব্দুল আজ বলেন ফাফা আলতুহুয়া দ আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সশ্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী উজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা সাদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় দিয়েছে অনেকক্ষণ সুম্মা তাআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন ইয়া আম আমর ইন্নী উরীদু আন আবআসাকা কালা জাইশিন ফায়ুগনিমুকা আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক মালিক তোমাকে যখন শুনলেন নবী বললেন আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেন আমর আজ বললেন ইয়া রসুল আল্লাহ মা আসলাম তুর হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করি নাই সুহান ইন্নামা আসলাম তুরক ফিল ইসলাম

তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার কথা নাই নবীজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামতের তাই আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহ আমাদের সকলকে হালাল করার দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন

ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাআওয়াহ বানায়া দেয় বলেন মুস্তাজাবুদ দাআওয়াহ বলেন মুস্তাজাবুদ দাআওয়াহ মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকে বললাম হুজুর আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমার এমন মানা দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাআওয়াহ বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া মুটা পবিত্র কর সাদ খাবারটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করাও দাওয়া পেটে হালাল লুকাও তুমি মুস্তাজুদ্া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজুদা হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া ভিতরে হালাল হালাল গলাইতো সূরা নাখাল 114 নম্বর আয়াত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রযাকakumুল্লাহু হালালান তাইয়িবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো ওয়াশকুরু নিআমাতাল্লাহ এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বলবেন হালাল খাবো শুক্রিয়া আদায় করেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালালকে যত শুক্রিয়া আদায় করবেন তত আপনার নেয়ামত আল্লাহ রব্দুল আলামিন বাড়িয়ে দিবেন হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন আল্লাহুম্মা জাল্লিস ক্ব আলি উতা নবেজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলতেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো ছিচল্লিশ হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন মান আসবাহিন কুম আমিনান ফিসিরবিহি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে

নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সূরা ত্বহা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলে হুলু মিন ত্যাগিবাতিমা র জাপনা কু আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের অনষাট নাম্বার আয়াতে আল্লাহ বলে হো আর আইতু ইমা আন জালাল্লাহ্লা কুম্বিন রিস্টিনফাজা আলতু হা বাউ হালালা নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল মারাম আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা আলাকুম এই আদেশটি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমাল আল্লাহি তাফতারুন না কি তোমরা আল্লাহর নামে মিথ্যা অববাদ দাও এই আদেশটি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অববাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলে দেখেন কি বলে নবী আল্লাহ আলহামদুল্লাহ শুক্রিয়া

আমিনাল হালাল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক হোক আর হারাম এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাকরিজুসর হিসেবে একটা কিতাব এই কিতাবের চার হাজার একশো তেরো নাম্বার বর্ণনা আবদ্লাহিদ মা ুদদ দিয়েল তা আলা আন্ধু কল। আব্দুলাইমদ মা সুদ্র দিয়াল্লহ তা আলা আন্ধুল বদ্য তিনি বলে। ইয়া আজুহানমাস ইফটা কলল হে মানুষ তোমরা আল্লাকে ভয় কৰ। রিজি কে শনে তোমরা মধ্যপন্থ অবলম্বন ক। এমা জেটাল উলু্ মন্দে োনা ঠিক কয় থাকে। লা ইখবিল আননা কুন ইসতিবতাউ আর রিযকি আনতা তালবুহু হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতে। তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবেন আবার দেখেন কি কয় লা ইয়াহমিলাদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াহমিলাদনাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতাতুলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক বিলম্ব হওয়াটা তোমাদেরকে আসা যেন হারাম পথে প্রতি দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম আলেমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ কয় ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাঁকা পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাদুল ভাই আহাদ রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের 366 নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ একটি বকরির পালের মধ্যে পাঠানো হয়েছে অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি ক্ষুধার্ত বাঘ পাঠায় দিছেন বকরি থাকবে না সব শেষ হবে নবীজি বলেন নবীজি বলেন ক্ষুধার্ত দুইটা বাঘ বকরির পালের মধ্যে পাঠানুর পর এই ক্ষুধার্ত বাঘ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোনো মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্ত নেক্রে বা বক্রির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিসের বর্ণনা কলা الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তা ইসআলান খামস মনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করাার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটিয়েছেন দুই নম্বর আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নম্বর ওয়ান মালিহি মিন আইনাত কাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নম্বর ওয়া ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে বে করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনি তাহলে হালালটা লাগলো কোথায় তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামে বাস করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কে আমাদের মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিক ভাবে আমল করছেন কিনা এটা কে আমাদের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি

নবীজি বলেন মানুষ তার বন্ধুর রীতি অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও যদি বন্ধু বানান এটা বানাবে বন্ধু বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে। মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় অর্থাৎ মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন সেই বুখারীর একটা বর্ণনা শুনলেন 3842 নম্বর হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নুরের এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আম্মাজান আয়েশা সিদ্দিক আর বর্ণনা কানালি আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুলাম কানায়তরিজুলুল থরাজ খরাজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নুরের একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খেতেন একদিন এই গোলাম কি করছে ফাজা একদিন কি জানি একটা নিয়ে আসছে আনার পর আবু বকর সিদ্দিককে বললেন এটা খান আবু বকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে মা মাহাজা আপনি জানেন আপনি কি খাইছেন কেন কি হইছে কায় ফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা ওসিনুল কাহানা ইল্লা আদি খাদা তুহু আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না হুদাই মানুষের দোকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো একশো জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনো মতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো দশ হাজার রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না ধনী বলেন আমি মানুষের দোগা দিতাম আমি ভাগ্য গণনা করতে পারতাম না তো কি হয়েছে আমি যার ভাগ্য গণনা করছি জাহির একজনের সাথে আমার দেখা হয়ে গেছে আজকে উনি আমাকে এইগুলা দিছে আমি আপনারে নিয়ে আসলাম আপনার কাছে ওই ভাগ্য গণনার যে পারিশ্রমিক এই পারিশ্রমিক আপনার কাছে আনছি এটাই আপনি খাইছেন আগুন সিদ্ধিকাস ফাদ ইয়া দাদা বোকে হাতাইছে ফ আপুল্লাহ যা ছিল বকে হাত ডুকায়া সব ধোনি কুড়া সব বমি করে কি করছে ফালাইয়া দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাআল্লাহ আজকে থেকে আমরা সুদি ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলেই চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুনতুমান নাজদাত আমি যুদ্ধবিগ্রহে থাকতাম জুনুমান লা আৰ ইল্লা বিনাল কাবা আমি কিছু গুনাহ করছি গুনাগুলা আমার কাছে কবিরাগুলা মনে হৈছে ফাজ জাকাৰ তুজা আলি খাল ইবনে আমি এই গুনাগুলা আবদুল্লাহ ইবনি অমৰকে জানাইছি আব্দুল্লা ইবনে অমৰ জানার পর বললেন কি কি গুনা কৰছ বল তো আমি বললাম কাজা অ কাজা অই অই গুনাহ ইবনে অমর বললেন মাইছা খা জেহীনাল কাবা তুমি যেই গুনাহের কথা পাওঁছ এইগুলা কবিরাগুনা না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে উমরের বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরকু বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার ওয়াকতু নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসুল মুহসানা সতী সাদী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আক্লুম আলী লেতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা ছয় নাম্বার কলফিরো আরবিনা জাফি জিহাদের ময়দান থেকে পলায়ণ করা সাত নাম্বার ও ইলখাদুম ফিল মসজিদে মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার ও ল্যাদিয়স কাস্কিরো ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার আপনার কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলো রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এখানে আনলেন সেই বুখারি সাতাশো ছেষট্টি নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাহ বললেন ইজ তারিবুসি পথ সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আকলু রিবা সুদ খাওয়ার কথা আছে কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন